গাংনিতে একটি ওয়ান শ্যুটার গান দুই রাউন্ড গুলি দেশীয় অস্ত্র ও কৃষি পণ্যসহ আজমাইন হোসেন টুটুল পাঁচ দুই নামের এক ইউপি সদস্যকে আটক করেছে যৌথ বাহিনী রবিবার সকালে তার নিজ বাড়িতে অভিযান চালিয়ে আটক করে আটকিত আজমাইন হোসেন টুটুল জেলার গাংনি উপজেলার লক্ষ্মীনারায়ণপুর ধলা গ্রামের মৃত আক্কাস আলী ছেলে ও কাথুলি ইউনিয়ন পরিষদের সদস্য জানা গেছে আজমাইন হাইসেন টুটুল নিজ বাড়িতে অস্ত্র ও গুলি নিয়ে অবস্থান করছে এমন গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বাড়ির পাশে তামাক ঘরের নিকট খড়ির গাদার নিচ থেকে একটি ওয়ান শ্যুটার গান দুই রাউন্ড গুলি উদ্ধার করা হয় এ সময় চারটি দেশীয় অস্ত্র হাসুয়া কৃষকদের দেওয়া সরকারি প্রণোদনার চার পাঁচ প্যাকেট সরিষার বীজ নয় প্যাকেট মাসক্লাইয়ের বীজ এক পাঁচ বস্তা টিএসপি সার দুই শূন্য পিস কম্বল দুটি সেলাই মেশিন তিন শূন্য কেজি পুষ্টি চাউল ও তিন প্যাকেট দুর্যোগ ব্যবস্থাপনার অসহায়দের দেওয়া চাউল উদ্ধার করা হয় অভিযানে বাংলাদেশ সেনাবাহিনীর দুই সাত ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের ক্যাপ্টেন রৌশন রোড্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান রোড্যাব এক দুই মেহেরপুর সিপিসি তিন এর ক্যাম্প কমান্ডার আশরাফুল্লাহ ও গাংনি থানা পুলিশের এস আই কামরুজ্জামান উপস্থিত ছিলেন